তাহলে কি এবার নিজের মায়ের কাছে আশ্রয় খুঁজে নেবে সুদীপা? পাবে সে মায়ের কাছে একটু ঠাঁই? কারণ চৌধুরী বাড়ি থেকে রাগারাগি করে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সে। সে ভেবেছিল সে না থাকলেই হয়তো সবকিছু ঠিক থাকবে। সে আর এই চক্রব্যূহের মধ্যে পড়তে চাইছে না, কারণ তার একটা স্বপ্ন আছে, তার একটা ফিউচার আছে। ওইদিকে চৌধুরী বাড়ির তেমন কেউ আপত্তি করলো না যখন সুদীপা বেরিয়ে যেতে চাইলো। শুধুমাত্র ইন্দিরার মনটা খুব কাঁদছিল। ওইদিকে অংশু, কথায় আছে না, শেয়ালে শেয়ালে কোলাকুলি, সেই হয়েছে তার অবস্থা। অংশু আর কুন্তলা দুজনেরই একটা ইচ্ছা, সুদীপাকে চৌধুরী বাড়ি থেকে পার করা। কিভাবে চৌধুরী বাড়ি থেকে সুদীপাকে পার করা যায়। তাই অংশুকে কুন্তলা বলে দিল, আপনাকে যা সাহায্যর প্রয়োজন আমি আপনাকে তাই সাহায্য করব। ওই মেয়ে আপনাদের বাড়ির জন্য ভালো নয়। ওদিকে সুদীপাও চাইছিল না আর চৌধুরী বাড়িতে থাকতে। সবকিছুর মধ্যে থাকতে থাকতে তার যেন দম বন্ধ হয়ে আসছিল। ভালোবাসা নাই থাকুক, সম্মানটা তো জরুরি, সেই সম্মানটাও ছিল না তার ওখানে। ওদিকে মেডিকেল কলেজের সামনেই বসেছিল সুদীপার মা রূপা, সেই মহিলা যেই মহিলাকে এখনও সুদীপার চোখ দুটো খুঁজে যায়। ওইদিকে হসপিটালের সামনেই যে এইভাবে ওই মহিলার সাথে দেখা হয়ে যাবে সেটা হয়তো সুদীপা নিজেও ভাবেনি। ওই মহিলাকে দেখেই চিনতে পারল সুদীপা। এসে তার কাছে বসলো, বলল, আপনি ওই দিন ওইভাবে চলে কেন গিয়েছিলেন শাড়িটা না নিয়ে? জানেন আপনাকে আমি তারপরে কত খুঁজেছি কিন্তু পাইনি। ওইদিকে সুদীপার বাবা নেই, সুদীপার বাবা মা কেউই নেই, তার নিজের বলতে কাছের বলতে আছে ওই একজন পিসি। কিন্তু ওই রূপার কাছে গিয়ে, ওই অচেনা মহিলাটার কাছে গিয়ে সুদীপার যেন খুব মনে হলো যে এই মহিলাটা তার খুব কাছের। হ্যাঁ, রক্তের সম্পর্ক, নারীর সম্পর্ক, সে তার মা। হাতে হাত রেখে সুদীপা কাঁদলো আর বলল, আচ্ছা আপনি কোথায় থাকেন, আমাকে থাকতে দেবেন? জানেন তো আপনার মতন আমারও কোথাও থাকার জায়গা নেই, আমি আপনার সাথে থাকতে চাই। আপনার বুকে মাথা রেখে কাঁদতে খুব ইচ্ছা করছে, আপনাকে একটু জড়িয়ে ধরবো আপনি? হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এইভাবেই রূপা আর সুদীপা যদি এক হয়, মা ও মেয়ের এইভাবেই যদি মিলিত হয়, সেটা কেমন লাগবে আপনাদের দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ।